কোথায় পেলেন আপনি সেই দুর্গা পূজাকে শুভেচ্ছা জানানোর বিধান? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এই ধরনের ছিল না। আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র এই ধরনের ছিল না। যারা কিছুদিন আগে শারদীয় দুর্গা পূজাতে গিয়ে যারাই বা যারা, যে বা যারা বা যে দলগুলো, ইসলামী দল হোক আর অন্য কোনো দল হোক না কেন, যারাই সেই পূজা মণ্ডপে গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাইছেন, যদি আপনার আকীদাটা হয় এই ধরনের যে পূজা মণ্ডপ গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানানো ইসলামে জায়েজ রয়েছে, তাহলে আল্লাহর কসম করে বলে যাচ্ছি, হে পাহাড়ি পুকুরের অধিবাসী, আল্লাহর কসম খেয়ে আপনাদেরকে বলে যাচ্ছি, যদি কোনো ব্যক্তি এই বিশ্বাস রেখে যদি শুভেচ্ছা জানায়, তাহলে সে ব্যক্তি অমুসলিম হয়ে গেছে, সে ব্যক্তি কাফের হয়ে গেছে। যদি সে ব্যক্তি মুসলিম দাবি করতে চায়, তাহলে তাকে দ্বিতীয়বার কালেমা পড়ে তাকে মুসলিম হতে হবে, অন্যথায় সে ইসলাম থেকে বের হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এই ধরনের ছিল না। আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র এই ধরনের ছিল না। মূর্তি পূজার সামনে গিয়ে যারা মূর্তি পূজা করবে তাদেরকে শুভেচ্ছা জানানো, আমরা দাবি করি আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। সুতরাং আপনারা মুসলিম, আপনাদের নাম দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আপনাদের নাম দিয়েছেন মুসলিম, আপনি নিজেকে মুসলিম দাবি করছেন, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কাজ করেছেন তার বিরোধী কর্মকাণ্ডে আপনি লিপ্ত কেন? আপনি কেন আপনি ইসলামী দল হিসেবে আপনি দাবি করছেন? কোথায় পেলেন আপনি সেই দুর্গা পূজাকে শুভেচ্ছা জানানোর বিধান? এই ধরনের কাজ যারা করেছে তারা হারাম কাজ।